দক্ষিণেশ্বর মন্দিরে মারোয়াড়ি ভক্ত, দক্ষিণেশ্বরের ছোকরা প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের চতুর্থ অংশ। সন্ধ্যাকালীন উপাসনা, শ্রীরামকৃষ্ণ মুসলমান ধর্ম, জপ ও ধ্যান। সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাকবে। অন্ধকার ঈশ্বরকে মনে পড়ে, সব এই দেখা যাচ্ছিল। কে এমন করলে? মুসলমানেরা দেখো সব কাজ ফেলে ঠিক সময়ে নামাজটি পড়বে। মুখুজ্জে, আজ্ঞা, জপ করা ভালো? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, জপ থেকে ঈশ্বর লাভ হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর দর্শন। যেমন জলের ভিতর ডুবানো বাহাদুরি কাঠ আছে, তীরেতে শিকল দিয়ে বাঁধা, সেই শিকলের এক এক পাপ ধরে ধরে গেলে শেষে বাহাদুরি কাঠকে স্পর্শ করা যায়। পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। হাজরা আসিয়া বসিয়াছেন। রাগ ভক্তি, মালা জপা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ নারায়ণ। শ্রীরামকৃষ্ণ হাজরাকে, তার উপর ভালোবাসা যদি আসে তার নাম রাগ ভক্তি। বৈধি ভক্তি আসতেও যতক্ষণ, যেতেও ততক্ষণ। রাগ ভক্তি স্বয়ম্ভুলিঙ্গের মতো, তার জড় খুঁজে পাওয়া যায় না। স্বয়ম্ভুলিঙ্গের জড় কাশী পর্যন্ত। রাগ ভক্তি অবতার আর তার সাঙ্গপাঙ্গের হয়। হাজরা, আহা। শ্রীরামকৃষ্ণ, তুমি যখন জপ একদিন করছিলে, ঠাকুর বলছেন হাজরাকে, তুমি যখন জপ একদিন করছিলে, বাহ্যে থেকে এসে বসলাম, মা এ কি হীন বুদ্ধি, এখানে এসে মালা নিয়ে জপ করছে। যে এখানে আসবে তার একেবারে চৈতন্য হবে, তার মালা জপা অত করতে হবে না। তুমি কলকাতায় যাও না, দেখবে হাজার হাজার মালা জপ করছে খানকি পর্যন্ত। ঠাকুর মাস্টারকে বলতেছেন, তুমি নারায়ণকে গাড়ি করে এনো, একে মুখুজ্জেকেও বলে রাখলুম নারায়ণের কথা, সে এলে কিছু খাওয়াবো, ওদের খাওয়ানো অনেক মানে আছে। জয় ঠাকুর, জয় ঠাকুর।